মাস গেলে কিছু না হলেও আপনারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে।
আজকে আমাদের কোন ব্যবসার আইডিয়াটা দেবেন?
আজকে আমাদের এমন একটা ব্যবসা সম্বন্ধে আইডিয়া দেবো যেটা ভীষণ নিত্য প্রয়োজনীয় একটা, নিত্য প্রয়োজনীয় বলবো না, ইউনিক একটা বিজনেস, যেটা হচ্ছে শর্মা রোল। হ্যাঁ, যেটা আপনি যে কোনো এখন দেখবেন মেলাতেও পর্যন্ত এরকম একটা শর্মা রোলের মেশিন দেখতে পাওয়া যায় মেলা বা বিভিন্ন স্টলে, যেটা খুবই মানুষরা জনপ্রিয়তা লাভ করেছে এই খাবারটার ক্ষেত্রে। সবাই খুব পছন্দ করে এই শর্মা রোল খেতে, বা শর্মা পনিরও পাওয়া যায় এমনকি, যেটাই আপনি বানাতে চান। এখানে যদি আপনি শর্মা রোল বা বা চিকেন শর্মা রোল বানাতে তো চিকেন থাকে, যারা অনেকে করে পনির রোল, তো সেখানে পনির থাকে, পনির শর্মা রোল।
নমস্কার ম্যাডাম, আপনার নাম, কোম্পানির নাম,
নমস্কার, আমার নাম রিয়া, কোম্পানির নাম রয়্যাল মেশিনারি।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়,
আমাদের এখানে ফুড আইটেম থেকে শুরু করে disposable item, hardware, pouch packaging সমস্তটাই পাবেন।
কতগুলো কত ধরনের মেশিন পাওয়া যায় আপনাদের এখানে,
এখানে একশো থেকে দেড়শোর উপরে কিন্তু মেশিন আপনার পাওয়া যায়।
আপনাদের ঠিকানাটা কি থাকছে?
আমাদের ঠিকানা থাকছে কলকাতা সোদপুর মোড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ আশ্রমের ঠিক অপোজিটে আমাদের রয়্যাল মেশিনারি রয়েছে।
তো আজকে আমাদের কোন ব্যবসার আইডিয়াটা দেবেন?
আজকে আমাদের এমন একটা ব্যবসা সম্বন্ধে আইডিয়া দেবো যেটা ভীষণ নিত্য প্রয়োজনীয় একটা, নিত্য প্রয়োজনীয় বলবো না, ইউনিক একটা বিজনেস, যেটা হচ্ছে শর্মা রোল। হ্যাঁ, যেটা আপনি যে কোনো এখন দেখবেন মেলাতেও পর্যন্ত এরকম একটা শর্মা রোলের মেশিন দেখতে পাওয়া যায় মেলা বা বিভিন্ন স্টলে, যেটা খুবই মানুষরা জনপ্রিয়তা লাভ করেছে এই খাবারটার ক্ষেত্রে। সবাই খুব পছন্দ করে এই শর্মা রোল খেতে, বা শর্মা পনিরও পাওয়া যায় এমনকি, যেটাই আপনি বানাতে চান। এখানে যদি আপনি শর্মা রোল বা বা চিকেন শর্মা রোল বানাতে তো চিকেন থাকে, যারা অনেকে করে পনির রোল, তো সেখানে পনির থাকে, পনির শর্মা রোল। ঠিক আছে, এটার আপনার দাম স্টার্টিং রয়েছে চল্লিশ হাজার থেকে।
তো ম্যাডাম, এই মেশিনের দাম কত পড়ছে? মাত্র চল্লিশ হাজার টাকাতে। এটাতে কত রকমের ব্যবসা করতে হয়, কত রকমের আইটেম?
এখানে মোটামুটি দু থেকে তিন ধরনের যে যেইভাবে প্রসেস করতে পারবে, যে যেইভাবে আইটেম বানাতে চায়।
তো এই মেশিন নিয়ে যে কেউ মেলাতে স্টল বা রাস্তার সাইডে বিভিন্ন স্টল দিয়ে তো যে কেউ মাস গেলে তো কুড়ি তিরিশ কত টাকা ইনকাম করতে হবে?
রাস্তার সাইডে। হুম হুম মাস গেলে কিছু না হলেও আপনারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবে।
মাত্র চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে করতে হবে। এটাতে যে ইলেকট্রিক লাগে সেটা কত ভোল্টের ইলেকট্রিক লাগে?
এটা টু টোয়েন্টিতেই চলবে, কিন্তু এটা ইলেকট্রিকের সাথে সাথে কিন্তু গ্যাসও লাগবে।
গ্যাসের সিলিন্ডারও লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ম্যাডাম, এই প্রোডাকশন সম্পর্কে আরেকটু বলুন, কি কি কাঁচামাল লাগবে এবং কিভাবে প্রোডাকশন করা যেতে পারে?
দেখুন কাঁচামাল যেগুলো লাগে বা টেস্টফুল কি করে বানাবেন আপনারা, সেটা আপনাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের জায়গায় গিয়ে কিন্তু সমস্তটা দেখিয়ে দিয়ে আসবে কতটা ফুল ইনস্টলেশন সময়।
ফুল ইনস্টলেশনের সময় পুরো ট্রেনিংটা দিয়ে দেবে
একদমই তাই, যে কি কতটা পরিমাণে কি দিলে এই জিনিসটা টেস্টফুল বানানো যায়। মেনলি তো এখানে চিকেনটা বা পনিরটা যে যে ইনগ্রিডিয়েন্টসটা লাগছে সেটাই লাগছে, বাকি কি মশলা দেবেন সমস্তটা টেকনিশিয়ান বলে দেবেন।
টেকনিশিয়ান বলে দেবে। এতে কত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
সমস্ত মেশিনের উপরই আমাদের এক বছরের গ্যারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকছে।
এতে তো বিভিন্ন রকম যেভাবে অপারেট করা হয়, এটা সিলিন্ডারটা এর মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এইখান দিয়ে আপনার গ্যাসের ওভেনটা জ্বলবে, আর কিন্তু এখান দিয়ে আপনার ইলেকট্রিকের ব্যাপারটা হবে।
হ্যাঁ, আর এইদিকে তো প্যানেল বোর্ড টোর্ড এগুলো রয়েছে, সুইচ জন্য সুইচ টুইচ রয়েছে।
ওই তোটা ইলেকট্রিকের, হ্যাঁ হুম সাইড।
ঠিক আছে। তো ম্যাডাম, কেউ যদি মনে করে বাড়িতে বসে একটা ব্যবসা শুরু করবে, তো এই মেশিন বসে কি বাড়িতে বসে করানো যাবে, না এটা বিভিন্ন বাইরে স্টলের জন্য এটা বেস্ট?
না, এটা বাড়িতে একদমই না যে, হ্যাঁ হ্যাঁ দেখুন এক একটা মার্কেটিং এরিয়া থাকে যেখানে মানুষের ভিড় থাকে, বা যেটা আপনাকে বললাম প্রথমে মেলা, যেখানে গ্যাদারিং থাকে সেখানেও আপনি চালাতে পারেন, বা ছোটখাটো এলাকার সাইডে বা
এটার ওজন কত কেজি থাকবে
এটার ওজন
ম্যাডাম? কতটা এরিয়া দরকার এই মেশিনটা ইনস্টলেশন?
দেখুন এই মেশিনটা আপনি দেখতেই পাচ্ছেন হাইটে একটু রয়েছে, চওড়ায় কিন্তু বেশি না। মোটামুটি একটা ছোট রুম বা দশ বাই দশ ঘর হলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে। আর এখানে আপনার একটা কি, এখানে একবারে কিন্তু আপনি পনেরো কেজি মতো আপনি চিকেন বা যেটাই বানান সেটা কিন্তু একবারে আপনি বানাতে পারছেন।
এর সাথে আর অন্য কি মেশিন আছে?
এর সাথে যদি আপনার ফাস্টফুডেরই আর একটা আইটেম, যেটা আপনার এখন বাচ্চারাও ভীষণ, বাচ্চা থেকে বড় ভীষণ খুবই ভালোবাসে যেটা খেতে, সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। যখন আমরা ফাস্টফুডের দোকানে বলুন, ঠিক আছে, আমরা দেখে থাকি এই ফ্রেঞ্চ ফ্রাই বা আলুর যেগুলো হয়, ঠিক আছে, আলু ভাজা যে কোনো, একদম একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন রেস্টুরেন্টে তো যে কেউ এই মেশিন নিয়ে প্রচুর পরিমাণে ব্যবসা করতে পারে।
তো এটারও আপনার পঞ্চাশ হাজার টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে,
তো ম্যাডাম, এই মেশিনটার দাম কেমন পড়বে? পঞ্চাশ বান্ন। আর ইলেকট্রিক তো বাড়ির ইলেকট্রিকে চলে যাবে, আর জায়গাও খুব অল্প পরিমাণে জায়গাই লাগবে।
একদম বাড়ির ইলেকট্রিকেই চলে যাবে। হ্যাঁ, আপনার এখানে আলুটা দিলে কিন্তু কাটিং হয়ে একবারে বেরিয়ে যাবে। এবার আপনি সেটা ম্যানুয়ালি ভাজতে পারেন, বা এখানে যদি আপনি চান ফায়ার, যদি ফায়ারে ভাজতে চান সেক্ষেত্রে আমাদের ফায়ার মেশিনও রয়েছে।
তো ম্যাডাম, ফায়ার মেশিনের দাম কেমন পড়বে?
ফায়ারের মেশিনে আপনার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
তো ম্যাডাম, আপনাদের ঠিকানাটা একবার বলবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে কলকাতা সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ আশ্রমের ঠিক অপোজিট।
তো ম্যাডাম, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।
একদমই তাই।